চোর তো ফোন চুরি করলো ঠিকই, কিন্তু খুব তাড়াতাড়ি ধরাও খাবে, কারণ যে ফোনটা চোর চুরি করলো ওই ফোনে এই তিনটি সিক্রেট সেটিং অন করা আছে, যে কারণে ওই ফোনটা কিন্তু চোর প্রুফ। দেখুন, যখনই ফোন চুরি হয় চোর সবার প্রথমে কি করে, ফোনটা অফ করার চেষ্টা করে। কিন্তু চোর যদি ফোনটা অফ করতে না পারে, সেজন্য ফোনের সেটিংসে গিয়ে require password to power off এই সেটিংসটা এনাবল করে রাখুন। তাহলে চোর যখনই আপনার ফোন অফ করতে যাবে আপনার ফোনের পাসওয়ার্ড চাইবে। চোর তো আর আপনার ফোনের পাসওয়ার্ড জানে না, তাই ফোন অফ করতেও সে পারবে না। এখন আপনারা ভাবতে পারেন চোর তো ফোনের এরোপ্লেন মোডও অন করে রাখতে পারে। আরে ভাই, সেটাও সে করতে পারবে না। জাস্ট আপনি আপনার ফোনের নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার থেকে মোর সেটিংসে গিয়ে এই সেটিংসটা ডিজেবল করে দেন। এই সেটিংসটা ডিজেবল করলে আপনার ফোনটা লক থাকা অবস্থায় ফোনের নোটিফিকেশন বার টান দিয়ে এরোপ্লেন মোডটা অন করতে পারবে না। আবার চোর যদি ফোন থেকে সিম খুলে ফেলে তবুও আপনি আপনার ফোনটা খুঁজে পাবেন। সেজন্য আপনার ফোন থেকে ফাইন্ড my device সেটিংসে গিয়ে ফাইন্ড my device offline থেকে এই সেটিংসটা জাস্ট অন করে দেন, তাহলে সেটিংসের পর আপনার ফোন অফলাইনে থাকলেও ফোনটার লোকেশন ট্র্যাক করা যাবে। তো সেটিংস তিনটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর খুব তাড়াতাড়ি এই সেটিংসগুলো আপনার ফোনে করে ফোনটাকে করে তুলুন চোর প্রুফ।